হাই হ্যালো সবাইকে, আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেহেতু এখন সকাল, ওই জন্য সবাইকে গুড মর্নিং। আমি সকাল সকাল স্নান করে মোটামুটি রেডি হয়ে নিয়েছি, ঘরের সব কাজ কমপ্লিট। আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ আজকে অনেক কাচাকুচি ছিল, ওই জন্য সব কিছু রেডি করে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। স্নান হয়ে গেছে আমার, সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, সব কিছু আমার রেডি। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি 11টা মতো বাজে। তো আমার এতক্ষণে সব কাজ হয়ে গেছে, আর তাড়াতাড়ি হয় না যদিও। তো চলো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তো আমার তো খুব ভালো লাগে। আর বৃষ্টিকাল আমি জানলার ধারে বসে বৃষ্টি দেখা আমার সব থেকে প্রিয় জিনিস, তো সেটাই করছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
বেসিক্যালি আজকেরটা হলো একটু মিনি vlog, মানে ছোট্ট করেই আর কি করেছি। তো সকালবেলা তো ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম, আর মানে ইলিশ মাছ খাওয়ার পর আর অন্য কিছু আর খেতে মন চায় না, মানে অন্য কোনো তরকারি বা সবজি আর খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন ইলিশ মাছটা দিয়েই ভাত খাই, মানে এতটাই ভালো লাগে আর কি। আর বিকেলবেলা এসেছিলাম একটু মার কাছে, আর রাস্তাঘাটে এত জল না, মানে কি বলবো, আর মার কাছে তেমন আসাই হয় না। আর মা কবে থেকেই বলছিলো একটু আয় ঘুরে যা, অনেকদিন দেখি না, আর তার জন্যই চলে আসা আর কি। আর আমি একাই এসেছি, আমার বর তো আসেনি। আর সন্ধ্যাবেলা এসেছিলাম, আর রাস্তাঘাটে জল কাদা পেরিয়ে আসতে গিয়ে আমার তো অবস্থা খারাপ। ওই জন্য মাকে বলেছি আমি আর এত ঘন ঘন আসবো না, কারণ আসতে গেলে প্রচুর প্রবলেম হয়। আর মানে যদি মানে আমি অটো করে আসতে চাই তাহলে একদম আমাকে স্টেশনে যেতে হবে, স্টেশন থেকে অটো করে আবার আসতে হবে, মানে ডাবল করে ঘুরে আসতে হয়। আর ভেতর থেকে শর্টকাটেও আসা যায়, তো শর্টকাট রাস্তাতেই আসি। আর আসতে গিয়ে নাজেহাল অবস্থা, গাছে কটা ভুট্টা হয়েছিলো তো মা তো ছাড়িয়ে পুড়িয়ে দিল, খেলাম। খেয়ে দিয়ে একটু চলে এসেছিলাম হলো মেলাতে, কারণ আগেরবারও এসেছিলাম, মানে 2-3 দিন আগে একবার এসেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি, হুট করে এসেছি। আর ঢুকেই মাত্র আমার বরটাও সেরকম, মানে ঢুকেই মাত্র একটু না ঘুরতে ঘুরতে বেরিয়ে গেলাম আবার। তো যাই হোক, তো আজকে একটু ভালো করে ঘুরবো ওই জন্য চলে এসেছি আমি, আমার বর আর আমার একটা বরের ফ্রেন্ড। তো আমরা তিনজনই আমরা বন্ধু আর কি, নামেই বর, অ্যাকচুয়ালি আমরা সবাই বন্ধু। তো তিনজনে মিলে চলে এসেছি। হলো আমাদের এখানে হরিনামের মেলা হয়, রথের মেলা। রথের মেলায় চলে এসেছি। রথের দিন এসেছিলাম, আর রথের দড়িটা একটু টেনে গেছিলাম, তো সেদিন অল্প করে ঢুকেছিলাম, এত ভিড় ছিল যে আমি মানে ঘুরতেই পারিনি, মানে বলতে গেলে আমি কিছু করিই নি আর কি, মানে ঢুকেছি আর বেরিয়ে গেছি, এত ভিড়। তো আজকে দেখলাম একটু মোটামুটি ভিড় আছে। আর এইগুলো তো আমি কিচ্ছু চড়তে পারি না, আমার প্রচুর ভয় লাগে, আমি কোনো দিন কোনো রাইড চড়িনি, মানে সিরিয়াসলি আমার মা চড়ে, কিন্তু আমি কখনো চড়তে পারিনি, মানে ভয়ে চড়তে পারিনি। আর এখানে অনেক খাবারের দোকান, আর বেশি আছে হলো কসমেটিক্সের দোকান। জামা কাপড়ও আজকাল মেলায় বসে, আমি জানতাম না, তো এখন দেখি জামা কাপড়ও মেলায় বসছে, তো এটা বেশ ভালো।
মানে সব রকম মানে ভ্যারাইটি আছে, তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে আর কি। এখানে সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তার সাথে ছিল পাঁপড়, এখানে ছিল 5 টাকা 7 টাকার জিনিস। তো 7 টাকা দিয়ে একটা ছোট্ট ঝুড়ি কিনেছিলাম আমি। আর এখানে প্রচুর ক্লিপ, কসমেটিক্স, মানে মেহেন্দি, মানে কি নেই, মানে কি বলবো কি নেই, সবই আছে, কি কোনটা ছেড়ে কোনটা নেবে আর কি। তো মেলা থেকে আমি খুব একটা আর কি কিনিনি। আর এখানে বাচ্চাদের রাইডসগুলো বেশ ভালো লাগছে, এরোপ্লেনগুলো, আর চ্যাঁ চ্যাঁ করে আওয়াজ হচ্ছিলো, বেশ মজারই লাগছিলো। যাই হোক, বাচ্চা হলে আমিও মানে চড়তাম, মানে যদি নিজে বাচ্চা থাকতাম। তো যাই হোক, এখন তো আমাদের এখানে not allow. এই জিনিসগুলো কি আমি বুঝতে পারি না, মানে এরকম নাম্বার নাম্বার দেওয়া থাকে, কারণ কিছু একটা হবে আর কি।
কোনটা?
তো ওটাও বেশ ভালো লাগছিলো। আর এত ভিড়, তার মধ্যে বৃষ্টি হয়েছে। একটু যে ক্যামেরা করবো, আমার বর তো আমাকে ক্যামেরা করে দেবেও না, আর ও আমাকেও নিজেকেও করতে দিচ্ছে না, ও নিজেও করে দিচ্ছে না। যাই হোক, এখানে ফুড স্টলও ছিল কিছু কিছু। আর এখানে মোমো ছিল, তারপরে ফুচকা, তারপরে পকোড়া, তারপরে ঘুগনি, মানে সব রকমই ছিল আর কি। তো মেলা থেকে তেমন একটা খুব একটা কিছু খাইনি, কারণ মেলার জিনিসটা না আমার খুব একটা খেতে ভালো লাগে না, কারণ মনে হয় not healthy এরকম টাইপের মনে হয়। আর একটু হেলদি খেয়ে খেয়ে এমন অবস্থা হয়ে গেছে যে আমি আর অন্য কিছু খেতেই মন চায় না। তো যাই হোক, অল্প করে মানে কেনাকাটা করেছি। কেনাকাটা বলতে কিছুই না, দুটো পার্স কিনেছিলাম, আর কি বললাম, একটা ঝুড়ি নিয়েছিলাম, ছোট্ট মতো পুচকু মতো একটা ঝুড়ি নিয়েছিলাম। তো ব্যাস এইটুকুই কেনাকাটা। এই যে মেলা ছেড়ে আমরা এবারে আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি। বাড়ি গিয়ে খাবো হলো বিরিয়ানি। তো ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বিরিয়ানি অনেক দিন খাওয়া হয় না, তো আজকে বিরিয়ানি দিয়ে ভাত বলছি কেন, মানে বিরিয়ানিই খাবো আর কি। মাথা টাথা খারাপ হয়ে গেছে। বিরিয়ানি খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো। আর আসার সময় তো ফুচকা খেয়ে এসেছিলাম, পেটটা একটু ভরা ছিল, ওই জন্য একটু রাত করেই খাচ্ছি আর কি। তো আজকে রাতের মেনুই আমাদের হলো বিরিয়ানি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।